আজ আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব যিনি তার রাজনৈতিক জীবনের প্রাথমিক পর্বে একজন জাতীয়তাবাদী, পরবর্তীকালে তিনি মার্ক্সবাদী এবং জীবনের প্রায় অন্তিম লগ্নে এসে দাঁড়িয়ে মানবতাবাদীতে পরিণত হন। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ আমরা মানবেন্দ্রনাথ রায়কে নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ 24 পরগনা জেলার আলবেলিয়া গ্রামে 1887 সালের 21শে মার্চ মানবেন্দ্রনাথের জন্ম হয়। তার পিতার নাম দীনবন্ধু ভট্টাচার্য। এই দীনবন্ধু ভট্টাচার্য একজন সংস্কৃতজ্ঞ পণ্ডিত ছিলেন। M.N.Roy নামটি কিন্তু তার পিতার দেওয়া নাম নয়। মানবেন্দ্রনাথের বাবা তার নাম রেখেছিলেন নরেন্দ্রনাথ ভট্টাচার্য। আর এই নরেন্দ্রনাথ ভট্টাচার্য কিন্তু একজন ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এই নরেন্দ্রনাথ ভট্টাচার্যের রাজনৈতিক চিন্তাধারা গড়ে তুলতে বহু মহিষীদের চিন্তাধারা ও ব্যক্তিত্ব প্রভাবিত করেছিল, যেমন রবীন্দ্রনাথ ও বিবেকানন্দের স্বদেশিকতার আদর্শ, সুরেন্দ্রনাথ ও বিপিনচন্দ্রের স্বদেশী ভাষণ ও কাজকর্ম। এছাড়া এই নরেন্দ্রনাথ ভট্টাচার্য ছিলেন বীর সাভারকার ও অরবিন্দের আদর্শের অনুগামী। এছাড়া তিনি অনুশীলন সমিতি ও যুগান্তর দলের সদস্য ছিলেন। যুগান্তর দলে আসার পর তিনি যতীন্দ্রনাথের অনুগামী শিষ্য হয়ে পরিচিত লাভ করেন এবং কিশোর বয়সেই তিনি বোমা তৈরি করতে শিখে যান এবং বৈপ্লবিক কাজকর্মের সাথে জড়িয়ে পড়েন। ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য যখন অস্ত্রের প্রয়োজনীয়তা দেখা দেয়, সেই সময় বিপ্লবীরা অস্ত্র সংগ্রহের ওপর জোর দেন এবং অস্ত্র সংগ্রহের জন্য কয়েকবার রাজনৈতিক ডাকাতিও করেন। 1907 থেকে 1915 সালের মধ্যে এরকম বহু রাজনৈতিক ডাকাতি হয়। যুগান্তর দল যখন যতীন্দ্রনাথের নেতৃত্বে বিপ্লবের পথে পা বাড়ায়, সেই সময় ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য জার্মানদের সহযোগিতায় বাটাভিয়া থেকে অস্ত্র আমদানির কথা ভাবা হয়। আর এই অস্ত্র আনার দায়িত্ব দেওয়া হয় নরেন্দ্রনাথকে। সি মার্টিন নামে একটা ছদ্মনাম ধরে এই নরেন্দ্রনাথ বাটাভিয়া রওনা দেন, কিন্তু বাটাভিয়া থেকে অস্ত্র সংগ্রহের এই উদ্দেশ্য সফল হয়নি। এই সময় নরেন্দ্রনাথ বিভিন্ন দেশে ঘুরতে থাকে, যেমন Indonesia, Philippine, Malay, Japan, Korea, চীন, এই সব দেশগুলোতে কিন্তু তিনি ছদ্মবেশে ঘুরতে থাকেন। এরপর তিনি আত্মগোপন করে মার্কিন যুক্তরাষ্ট্রে মানে আমেরিকায় হাজির হন। আমেরিকায় নরেন্দ্রনাথের সাথে ধনগোপাল মুখোপাধ্যায় ও লালা লাজপত রায়ের সাক্ষাৎ হয়। এই ধনগোপালই নরেন্দ্রনাথের নামকরণ করেন মানবেন্দ্রনাথ রায়। আজও তিনি আমাদের কাছে এই নামেই পরিচিত হয়ে আছেন। এরপর মানবেন্দ্রনাথ মেক্সিকোতে এলেন। এখানেই তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়। রাশিয়ায় থাকাকালীন মানবেন্দ্রনাথের মিখাইল বোরোদিনের সাথে সংযোগ সম্পর্ক ঘটে এবং মার্ক্সীয় দর্শনে মানবেন্দ্রনাথের দীক্ষা হয়। জাতীয়তাবাদ থেকে তার রাজনৈতিক জীবন মার্ক্সবাদে পরিণত হয়। বোরোদিনের হাত ধরে মানবেন্দ্রনাথ চীন ও রাশিয়ার সমাজতান্ত্রিক কাজকর্মের সাথে যুক্ত হন। মেক্সিকোয় সমাজতান্ত্রিক আন্দোলনের সাথে তিনি যুক্ত হন। এরপর তিনি মেক্সিকোতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। মানবেন্দ্রনাথের প্রতিষ্ঠিত মেক্সিকোয় এই কমিউনিস্ট পার্টি হল রাশিয়ার বাইরে প্রতিষ্ঠিত প্রথম কমিউনিস্ট পার্টি। আর এই কারণে এই মানবেন্দ্রনাথকে কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিস্ট পার্টির একজন সভাপতি হিসেবে, আন্তর্জাতিক সভাপতি হিসেবে তাকে সেই পদ দেওয়া হয়। 1919 সালে মানবেন্দ্রনাথ রায় মেক্সিকো থেকে রাশিয়াতে আসেন এবং 1920 সালের জুলাই মাসে রাশিয়ার পেট্রোনভ শহরে কমিউনিস্ট ইন্টারন্যাশনালের একটি অধিবেশন হয়। এই অধিবেশনে মানবেন্দ্রনাথ যোগদান করেন এবং এই অধিবেশনেই বিশ্ববিখ্যাত লেনিন রায় বিতর্ক ঘটে। এই অধিবেশনে লেনিনের একটা থিসিস ছিল যার নাম thesis on national and colonial question, এবং মানবেন্দ্রনাথ এটার পাল্টা জবাব হিসেবে তিনি একটি থিসিস উপস্থাপন করেন যার নাম হলো সাপ্লিমেন্টারি থিসিস। এই দুটো বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়। আর এই দুটো দলিলের মুখ্য আলোচনার বিষয় হলো অনুন্নত ও ঔপনিবেশিক দেশগুলোতে কমিন্টার্নের সঠিক ভূমিকা কি হতে পারে বা কমিন্টার্নের ভূমিকা কি থাকবে এই বিষয়টা নিয়ে। যেহেতু মানবেন্দ্রনাথ ঔপনিবেশিক দেশগুলোতে ঘুরে বেরিয়েছেন, তাই ঔপনিবেশিক দেশগুলোর ব্যাপারে মানবেন্দ্রনাথের প্রত্যক্ষ অভিজ্ঞতা ছিল এবং এই অভিজ্ঞতার ভিত্তিতে তিনি যে ধ্যান ধারণা ও যুক্তিগুলো দিয়েছিলেন তা ছিল একদম স্পষ্ট ও অকাট্য। স্বভাবতই মানবেন্দ্রনাথের ঔপনিবেশিক তত্ত্ব লেনিনের প্রশংসা পেয়েছিল। 1920 সালের অক্টোবর মাসের 17 তারিখে ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয়। 1922 সালে মানবেন্দ্রনাথ জার্মানির বার্লিনে আসেন। বার্লিন থেকেই তিনি তার বৈপ্লবিক কাজকর্ম চালিয়ে যান। ভারতের বৈপ্লবিক আন্দোলন কিভাবে পরিচালনা হতে পারে সেই বিষয়ে তিনি কিন্তু বিভিন্ন পরামর্শ পাঠাতে থাকেন। 1924 সালে লেনিন পরলোক গমন করেন আর মানবেন্দ্রনাথ আর এই বার্লিনে বেশি দিন থাকতে পারলেন না। তিনি সেখান থেকে প্যারিসে যান। প্যারিস থেকে তিনি বিতাড়িত হন। সেখান থেকে তিনি আবার লাক্সেমবার্গে যান। 1927 সালে মানবেন্দ্রনাথ রায় চীনে যান এবং চীনের কমিউনিস্ট আন্দোলনে তিনি যোগদান করেন এবং চীনে গিয়ে তিনি যথেষ্ট কিন্তু জনপ্রিয়তাও পেয়েছিলেন। মানবেন্দ্রনাথের নীতি অনুসরণ করে চীনের বিপ্লবী কাজকর্ম পরিচালিত হয়। এই সময় মানবেন্দ্রনাথ রায়ের সাথে বোরোদিনের এক মতানৈক্য লক্ষ্য করা যায়। মানবেন্দ্রনাথ রায় শ্রমিক বিপ্লবের পরিবর্তে কৃষি বিপ্লবের উপর জোর দেওয়ার কথা বলে, আর মানবেন্দ্রনাথের দ্বারা পরিচালিত এই বিপ্লব সাফল্য এনে দিতে পারে না। 1924 সালের দিকে মানবেন্দ্রনাথ রায় গুরুতর অসুস্থ থাকার কারণে তিনি মস্কোতে যে কমিন্টার্নের ষষ্ঠ বিশ্ব কংগ্রেস হয় সেখানে মানবেন্দ্রনাথ রায় যেতে পারেননি। এই অধিবেশনে মানবেন্দ্রনাথের ঔপনিবেশিক তত্ত্বের সমালোচনা করা হয় এবং মানবেন্দ্রনাথকে মতত্যাগী ও দলত্যাগী বলে সমালোচনা করা হয়। পরবর্তীকালে মানবেন্দ্রনাথ রায়কে কমিন্টার্ন থেকে বহিষ্কার করা হয়। এইভাবে মানবেন্দ্রনাথ রায়ের কমিউনিস্ট জীবনের সমাপ্তি ঘটে। দেশের বাইরে 16 বছর কাটানোর পর মানবেন্দ্রনাথ রায় ডক্টর মামুদ এই ছদ্মনাম নিয়ে 1930 সালের ডিসেম্বর মাসে গোপনে ভারতে ফিরে আসেন। 1930 সালের পর মানবেন্দ্রনাথ রায়ের রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। তিনি ছদ্মবেশ এবং ছদ্মনাম ধারণ করে ভারতের বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়ান এবং নেতাজি ও জওহরলাল নেহেরু এনাদের সাথে তার যোগাযোগ স্থাপন হয়। 1931 সালের 21শে জুলাই মানবেন্দ্রনাথ রায়কে মিরাট ষড়যন্ত্র মামলায় তাকে বিচার করা হয় এবং 6 বছরের কারাদণ্ড দেওয়া হয়। 1936 সালে তিনি মুক্তি পান এবং জাতীয় কংগ্রেসে যোগদান করেন। এই জাতীয় কংগ্রেসের ভেতরেই লিগ অফ র্যাডিক্যাল কংগ্রেসম্যান নামে মানবেন্দ্রনাথ রায় একটি উপদল গড়ে তোলেন। 1940 সালে কংগ্রেসের ফৌজপুর সম্মেলনে সভাপতির পদের নির্বাচনে মৌলানা আবুল কালাম আজাদের কাছে তিনি পরাস্ত হন। ধীরে ধীরে কংগ্রেসের নেতৃবৃন্দের সাথে মানবেন্দ্রনাথ রায়ের দূরত্ব বাড়তে থাকে। এরপর তিনি কংগ্রেস দল ত্যাগ করেন। কংগ্রেসের ভেতরকার লিগ অফ র্যাডিক্যাল কংগ্রেসম্যান উপদলটিকে তিনি রাজনৈতিক দলে রূপান্তরিত করেন এবং এই রাজনৈতিক দলটির নামকরণ করেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি। ভারতের সাধারণ নির্বাচনে মানবেন্দ্রনাথ রায় প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের কাছে তিনি পরাস্ত হন। মানবেন্দ্রনাথ রায়ের মনে এক ভিন্ন দার্শনিক চিন্তার সূত্রপাত ঘটে। মানুষের মুক্তির বিষয়ে তিনি গভীরভাবে বিচার বিবেচনা করতে শুরু করেন এবং র্যাডিক্যাল হিউম্যানিজম নামে এক নতুন দর্শন প্রবর্তন করেন। এই র্যাডিক্যাল হিউম্যানিজমের মূল বৈশিষ্ট্য হল যুক্তি, নীতি ও মুক্তি। জীবনের প্রায় শেষ পর্যায়ে এসে মানবেন্দ্রনাথ রায় নয়া মানবতাবাদী আদর্শের অনুসরণ করেছেন। মানবেন্দ্রনাথ এমন এক রাজনীতিক দর্শনের কথা বলেন যেখানে রাজনৈতিক দল ও রাজনৈতিক ক্ষমতা থাকবে না, থাকবে মানুষের কল্যাণ, স্বাধীনতা ও সমৃদ্ধির কথা। মানবেন্দ্রনাথ দলহীন রাজনীতির কথা বলেন। মানবেন্দ্রনাথের অভিমত অনুযায়ী রাজনৈতিক দল ব্যবস্থার মধ্যে মানবতাবাদী দর্শন এবং রাজনৈতিক অনুশীলন কখনোই সম্ভব নয়। রাজনৈতিক দল ব্যবস্থার মধ্যে ক্ষমতা ও কর্তৃত্বের দখল করাই হলো মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যটাকে সাকসেস করার জন্য যে উপায় অবলম্বন করা হয় এতে শুভ বিচার বিবেচনার বালাই থাকে না। তাই তিনি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় রাজনৈতিক দল ব্যবস্থার পক্ষে ছিলেন না। এই কারণে তিনি তার নিজের প্রতিষ্ঠিত র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টিকে ভেঙে দেন। আসলে মানবেন্দ্রনাথ রায় দেশ বিদেশ ঘুরে বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার সাথে তার পরিচিত হয়েছিল। তিনি নিজে রাজনৈতিক জীবনের প্রাথমিক দিকে জাতীয়তাবাদী ছিলেন, তারপর তিনি মার্ক্সবাদে দীক্ষিত হন। মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, জার্মানিতে থাকাকালীন তিনি উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা এবং পার্লামেন্টারি গণতান্ত্রিক ব্যবস্থা এই সকল শাসন ব্যবস্থাকে তিনি অনুধাবন করেছেন। চীন ও সোভিয়েত রাশিয়া যে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল সেটাকে তিনি খুব ভালোভাবে খুব কাছের থেকে দেখেছিলেন, যেখানে তিনি দেখেছেন যে এই ব্যক্তি স্বাধীনতার কথা এই বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থাতে বলা হয় ঠিকই, কিন্তু এই স্বাধীনতা কিন্তু ভোগ করে সামান্য কিছু ক্ষমতাশালী মানুষ, ঠিক আছে? তো স্বাধীনতা জিনিসটা কিন্তু কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ। সাধারণ মানুষের স্বাধীনতা অধিকার কিন্তু বাস্তবে অবহেলিত হয়। তাই তিনি সেই সময়কার সামাজিক পরিস্থিতি দেখে এই সিদ্ধান্তেই আসেন যে মানব সমাজের সমস্যার সংকটের সমাধান করার জন্য প্রচলিত কোনো রাজনৈতিক ব্যবস্থার দ্বারা সম্ভব নয়। তাই তিনি এক নতুন রাজনৈতিক মতাদর্শ গড়ে তোলার প্রয়োজনীয়তার কথা বলেন, আর এই প্রয়োজন মেটাতেই তিনি নয়া মানবতাবাদের সৃষ্টি করেছেন। তো এই ছিল আজকের ভিডিও মানবেন্দ্রনাথ রায়কে নিয়ে। যদি তোমাদের কাছ থেকে আমি ভালো রেসপন্স পাই এই ভিডিওতে, তাহলে আমি র্যাডিক্যাল হিউম্যানিজম বলতে কি বোঝানো হয় এই ভিডিওটা আমি পরবর্তীতে তৈরি করব। Thanks for watching and listening.